আমি কিন্তু বারবার বলেছি, আমাদের অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী কিন্তু কালকেই লাইভে কালবেলাতে কিন্তু বলেছে এবং আমরাও কিন্তু দেখেছি। যখন আমি বারবার যে কথাটা বলতেছি, যখন আমরা আন্দোলন করে ফিরে আসব, সেখানে পুলিশের কিন্তু আমাদের দশ বিশ মিনিট সময় দিয়েছিলেন। বিশ মিনিটের ভিতরে যখন আমরা সবাইকে ডেকে নিয়ে যখন আমরা চলে আসতেছি, কিন্তু আমরা সবাইকে ডাকতেছি কিন্তু কেউ আসতেছে না। কেউ না এসে তারা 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 তখন কি করতেছে, বিভিন্ন গাড়ি ভাঙচুর করতে যাচ্ছে। আর সবাইকে তো আমরা চিনি না, এই জায়গায় সকল সাংবাদিকদেরকে তো আমরা চিনি না, সকল একটা আন্দোলনের সেখানে বিভিন্ন ধরনের লোক আপনারা জানেন মুভমেন্ট করে। তো সেই জায়গায় চট্টগ্রামেও যে ঘটনা ঘটেছে, এবং শুধু চট্টগ্রাম না, আমরা আশঙ্কা করতেছি সারা বাংলাদেশে যেখানে আমাদের আন্দোলন সংগ্রাম শান্তিপূর্ণ আন্দোলনের ভিতরে দুষ্কৃতিকারী ঢুকে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করবে, সেই ক্ষেত্রে আমরা কৌশলে কিভাবে আমরা মাঠের আন্দোলনের থেকে অন্য কোনোভাবে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে পারি কিনা সেই বিষয়টা আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত, কারণ আগুন লাগলে এটা তো সারা বাংলাদেশে লাগলে তখন তো আমরা আপনি কেউ কিন্তু নেভাতে পারবো না। এই আগুনের রেশ শুধু বাংলাদেশ না, সারা বিশ্বব্যাপী কিন্তু ছড়িয়ে পড়বে। তা সেই ক্ষেত্রে আমরা কেউই বাইরে না, সেই জন্য আমরা সকল রাজনৈতিক দল এবং যারা সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায় সহ আমরা প্রত্যেক।